আজকে আমরা বউ ভাতে রেডি হয়ে চলে এসেছি।
কি করছো?
প্রচন্ড গরম আজকে, তাই আমরা বাইরে বসে আছি, অনেকটা ভিড়। বিয়ে বাড়িতে সব লোকজন আসা শুরু হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আমি আজকের বউকে দেখাই, চলো। তো এই হলো আমাদের কনে। দেখো কনেকে কতটা সুন্দর লাগছে।
দেখি
আর এটা আমার বৌদি পাশে, ঠিক আছে, এই যে কনে। তো দেখো আমার মেকআপটা যেমনটা করে রেখেছিলাম তেমনটাই আছে। মেকআপ কত সুন্দর সেট হয়ে আছে এতটা গরমেও। কিছু ফটো তুলেছিলাম, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে তোমরা জানাবে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? চ খাম। কি খাচ্ছ? কি খাচ্ছ? চ টেস্ট নাইস, ভালো ভালো খেতে। তাহলে ও thank you বলে দাও তো আমাকে, thank you বলে দাও, thank you বলো।
তা আমরা খেতে বসে গেছি। তা আমার মা, দিদি, আমরা সবাই মিলে একসাথে বসে গেছি। আমরা প্রথম ব্যাচ। আর হচ্ছে খাওয়া খুব সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। প্রতীককে তো ভীষণ ভালো লেগেছে বন্ধুরা, ও খুব খুশি। আর ওইদিকে আমার দিদি বসেছে, এইদিকে আমার ভাগ্নিরা বসেছে, ওদেরকেও খুব সুন্দর লেগেছে।
আজকে কেমন সিটি?
হাত এখন মামাম খাচ্ছে।
মটরশুঁটি, ওকে মটরশুঁটি লাগবে, আমাকে দাও, আমাকে না, মটরশুঁটি খুঁজছে, মটরশুঁটি কোথা থেকে পাবো? এখন ও মটরশুঁটি খাবে। এটা খাও, ভাও ভাও। এতটা বদমাশ করছে, পাগলের জন্য। এমনিতে গরম, তার মধ্যে এক মটরশুঁটি লাগবে, মটরশুঁটি এখন কোথা থেকে পাবো? জল খেয়ে খেয়ে তো পেট ভরাই দিচ্ছে।
বিছানার মধ্যে ঘুম পাড়ে যাবো।
কি রে,
একটু দেখাও তো, মাকে দেখাও।
কি এটা? জেমস,
জেমস,
জেমস টেস্ট।
অনেকগুলা বান্দর,
কতগুলো বান্দর দেখি?
কলা না বাবা,
তাই ভালো, ঠিক আছে, তাহলে টাটা করে দাও আমাকে।
গরিলা।
কি বলছো?
Bye,
good night.
Good night বলে দাও তো। নাইট।
দুষ্টু, হার্দিক দুষ্টু।
তুমি পরে যাবা।
আর বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর মেকআপ দেখো, আমার মেকআপ আমি যেমনটা মেকআপ করে গেছি আমার মুখটা তেমনই আছে। দেখো কতটা ফ্ললেস, দেখেছো মেকআপটা কত সুন্দর বেস হয়েছে। তো এই মেকআপের ভিডিওটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে মেকআপটা দেখাবো। আর মেকআপটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে আমাকে কেমন লাগছে। তা আজকের লুকটা আমি ভালো করে ভিডিও করতে পারলাম না, ভিড় এতটা ছিল বিয়ে বাড়িতে, প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড গরম ছিল, তো তাই জন্য আমি বেশি ভিডিও করতে পারিনি। আর আমার সাজটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করো, ঠিক আছে? আমাকে তো ভীষণ ভালো লাগছে, সবাই বলেছে আমাকে খুব সুন্দর লাগছে, মেকআপ খুব সুন্দর হয়েছে। আর এই যে আমার শাড়ি, শাড়িটাও খুব ভালো লাগছে। তো আমি এখন মেকআপ পুরোটা উঠাবো, আমি বাড়ি চলে এসেছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো আরো ভালো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট, শুভরাত্রি, বাই।